হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আম খাওয়ার জন্য চলে আসছি। ফেসবুকে দেখতেছি সবাই আম খাচ্ছে, ইউটিউবে দেখতেছি সবাই আম খাচ্ছে। আজকে আমিও খাবো, তাই আপনাদেরকে সাথে নিয়ে চলে আসলাম। মরিচগুলো মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে টেলে নিয়েছি একদম মুচমুচে করে। এখন লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। লবণও দিয়ে দিলাম। মরিচগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু রসুন রে থেতলে দিয়ে যদি আম মাখা হয় তাহলে আমের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই রসুন বাটা দিয়ে আম কে কে খেয়েছেন জানাবেন, আর যারা খান নাই তারা খেয়ে দেখবেন, খেয়ে বলবেন কেমন হলো আমার রসুন মাখা, রসুন বাটা দিয়ে আম মাখা। দেখেন আমি ভালোভাবে আমগুলো মেখে নিচ্ছি, একদম হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। মরিচ অনেকগুলো দিয়েছি যেন ঝাল ঝাল হয়। ঝাল ঝাল করে আম খেতে অসাধারণ লাগে। যদি আম খাই যদি ঝালে না লাগে, দেখেন আর একটু গুঁড়া মরিচও দিয়ে দিলাম যেন আরও একটু ঝাল হয়। ঝাল খাই যদি চোখের পানি না পড়ে, আমের ঝাল বুঝেন তো কেমন লাগে। কার কার জিভে জল আসছে বলবেন। টক জিনিস এমনই হয়, দেখলেই জিভে জল এসে যায়। আমার আম মাখা শেষ, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।